আসসালামু আলাইকুম বিয়া, সব সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই বলে যে ভাই আপনি ডুয়েট ভিডিও কীভাবে তৈরি করেন। আজকে আপনাদের সেটাই দেখাবো, আমি কীভাবে ডুয়েট ভিডিও তৈরি করি, আমি কীভাবে ডুয়েট ভিডিও এডিট করি। আজকে এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা শিখতে পারেন আপনারা কীভাবে ডুয়েট ভিডিও তৈরি করবেন। তো চলুন আপনারা দেখাই। তো আবার আমার যত সাবস্ক্রাইবার আছে, আমার যত ভালোবাসার মানুষ আছে, আবার আমাকে দেখতে চায় যে আমি কোথায় আছি। অনেকে বলে যে আমাদের সাগর, সৌদি আরব সাগর দেখতে চায়। তো আমার যত ভালোবাসার মানুষ আছে, আপনারা যারা সাগর দেখতে চান, এই দেখেন যে আমাদের সৌদি আরব সাগর, এই সাগরে দেখতেছেন অনেক বড় সাগর। তো চলুন বেশি আজকে কথা বাড়াবো না, আজকে আমি আপনাদের সরাসরি দেখাবো কীভাবে আপনারা ডুয়েট ভিডিও তৈরি করবেন, আমি কীভাবে ডুয়েট ভিডিও শর্ট নেই, আমি কীভাবে ডুয়েট ভিডিও বানাই। তো চলুন আপনারা দেখে নেন। তো আপনারা যখন ডুয়েট ভিডিও বানাবেন আপনাদের একটা স্ট্যান্ড থাকতে হবে। আপনার যদি স্ট্যান্ড না থাকে তাহলে আপনি একটা স্ট্যান্ড বানিয়ে নেবেন, যে কোনো কিছু দিয়ে একটা স্ট্যান্ড বানিয়ে নেবেন। স্ট্যান্ড আমার স্ট্যান্ড নাই, আমি স্ট্যান্ড ছাড়া আমি ভিডিও করি। আমি কি আমি কীভাবে ভিডিও করি, তো আমার স্ট্যান্ড নাই। আমি যে এই যে এটা দেখতেছেন, এটা আমি ভিডিও করি, এটা আমি মোবাইলটা রাখি, এইখানে মোবাইলটা রেখে আমি ভিডিওটা করি, আমি ডুয়েট ভিডিও করি। তো আপনারা যখন ডুয়েট ভিডিও বানাইতে চাবেন তখন আপনার ফোনটা এক জায়গায় রাখতে হবে, এক জায়গায় রেখে আপনার দুইটা শট নিতে হবে। তো দুই শট নেবেন কীভাবে, তো চলুন আপনার দেখায় আমি কীভাবে শট নেই। তো ভিডিও শটটা নেওয়ার জন্য আমি ফোনটা এভাবে রাখবো, ফোনটা এভাবে আমি দিগলাভাবে রাখবো, আপনি খাড়া করে রাখবো, খাড়া করে আপনারা সবসময় খাড়া করে রাখবেন। আপনারা যদি চান যে পাতলা করে রাখবেন, আপনারা পাতলা করে রাখতে পারেন। আমি খাড়া করে রাখি, আমি যেহেতু শর্ট ভিডিও বানাই, আমি এখানে খাড়া করে রাখি, আমি ভিডিওটা শর্ট নেই। তো আমি এখানে খাড়া করে রাখলাম, আপনারা খাড়া করে রাখবেন। আমি এখন একটা শর্ট নিব, একটা শর্ট নিব। শর্টটা যেন আমি মোবাইলটা রাখি ভালো করে। তো এখন শর্ট নেবো আমি একটা, দেখেন আমি একটু দূরে যাই। আর আর কোষ না, তিন দিন ধরে বইয়ের ভিতরে কেউ যেন ব্যথা করানো নিছে। তো যাই হোক, আমার একটা শর্ট নেওয়া শেষ। এখন আমি দ্বিতীয় শট নেব। দ্বিতীয় শট নেওয়ার জন্য আপনারা চাইলে আপনার আপনার সেই শুটিংয়ের জন্য আপনি যে পোশাকটা চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি একটা পোশাক চেঞ্জ করে আমার গেঞ্জিটা আমি চেঞ্জ করে নেবো। তো আমি একটা শর্ট নেবো, আমি গেঞ্জিটা চেঞ্জ করে নেই। তো আমার পোশাকটা চেঞ্জ করা শেষ, এখন আমি একটা শর্ট নেব। তো শর্ট নেওয়ার জন্য আমি এখানে বসে আমি একটা শর্ট নিব। তো আমি এখানে বসলাম, ঠিক আছে। কিরে তোর আবার কি হলো? মনের ভিতরে এতগুলো মাইয়া রাখলে বুক ব্যথা করবো কি ব্যথা করবো? তো আমার দুটা শর্ট নেওয়া শেষ, আমি এই যে শেষটা একটা শর্ট নিলাম। তো আমার শর্ট নেওয়া শেষ। এবারে আপনারা দেখে নেন আমি ভিডিও এডিট করি কীভাবে। তো আমার মোবাইল স্ক্রিনে চলুন, তো মোবাইল স্ক্রিনে গেলেই আপনারা দেখতে পারেন আমি কীভাবে ভিডিও এডিট করি।
তো চলে আসলাম আমার আজকে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, তো এখন আমাদের capcut অ্যাপটি ওপেন করে নেব। আপনাদের যদি capcut অ্যাপটি ইনস্টল না থাকে তাহলে অবশ্যই অ্যাপটি ইনস্টল দিয়ে নেবে। তো চলে আসলাম আমার capcut অ্যাপটে। capcut অ্যাপটি আসার পর এখন আমরা আমার ভিডিওটা আমি সিলেক্ট করে নেব। তো আমি ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো আপনারা অবশ্যই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর এখন আমাদের ভিডিওটা অ্যাড হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, তো এখন আমাদের যে বাড়তি অংশ আছে আমরা সেইটা আপনার কেটে দেবো। তো বাড়তি অংশটা আমি কেটে দেওয়ার জন্য আমি এর দিকে চলে আসি। আমার দেখি আমি কোথা থেকে আমি শুটিং নিয়েছি, শ্যুটটা নিয়েছি, আমি সেই শ্যুটটা থেকে আমি এটা শুরু করে দেবো। তো এখান থেকে আমার শ্যুটটা শুরু হয়েছে। তো এখন এখান থেকে আমি এই বাড়তি অংশটা আমি কেটে দেবো। তো কেটে দেওয়ার জন্য আমি স্প্লিটে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমি এই বাড়তি অংশটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন আমাদের এই দেখতে হবে আমাদের শর্টটা কোথায় শেষ হয়েছে। তো আমি শর্টটা দেখি কোথায় শেষ হয়েছে। তো আপনারা দেখতে থাকবেন। আপনারা যদি এই ভিডিও দেখেন আপনারা খুব সহজে আপনারা ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি আশা করি তো অবশ্যই এই ভিডিও শেষ পর্যন্ত দেখে যাবেন। তো এখন আমাদের আমাদের আমার এখানে শর্টটা এখানে শেষ হচ্ছে, আমি এখানে কেটে নেব। আমি এখানে কেটে নেওয়ার জন্য আমি এটা ভিডিওর উপর ক্লিক করে আমি এটা স্প্লিটে ক্লিক দিয়ে ক্লিক দেওয়ার পর আমি এটা প্রথম শর্টটা আমার শেষ, প্রথম ডায়লগ আমার শেষ। এখন আমি দ্বিতীয় ডায়লগ আমি অ্যাড করব। দ্বিতীয় ডায়লগ অ্যাড করার জন্য আমি দ্বিতীয় ডায়লগ অ্যাড করে নিই। আমি এটা কেটে দিয়ে আমি দ্বিতীয় ডায়লগ অ্যাড করে নিই। দ্বিতীয় ডায়লগ অ্যাড করার জন্য ওই যে দেখি আমি দ্বিতীয় ডায়লগ কোথায় শুরু করছি। তো দ্বিতীয় ডায়লগ আমার এখানে শুরু হয়েছে। তো এখান থেকে আমি দ্বিতীয় ডায়লগ যে শুরু হয়েছে, তো এই যে এখানে আমি ক্লোজ করে নেবো, এখানে আমি কেটে নেবো। কেটে নেওয়ার পর আমি এর মধ্যে টুকু আমি কেটে দেবো, ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পর এখন আমাদের যে কাজটা করবে, এখন আমার এই ভিডিওটা আমার ওভারলে করতে হবে, এটা আমার নিচে আনতে হবে। নিচে আনার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওর উপর ক্লিক করতে হবে। ভিডিওর উপর ক্লিক করার পর আমরা এদিকে চলে আসবো, নিচে চলে আসবো। নিচে এদিকে আসার পর এদিকে আসার পর আমরা দেখতে পারবো, আমরা দেখতে পারবো কই কই কোথায় যেন দেখলাম ওভারলে কই, এই দেখেন এই যে ওভারল্যাপের নামে একটা অপশন দেখতে পারেন। ওভারলে যে ওভারলেতে ক্লিক দিন। ওভারলেতে ক্লিক দেওয়ার পর এটা এই ভিডিওটা নিচে আসবে। নিচে আসার পর আপনি এই ভিডিওটা ক্লিক করে আপনার এটা আপনার শেষ পর্যন্ত আনবেন। শেষ পর্যন্ত আনার পর আমি শেষ পর্যন্ত আনলাম। শেষ পর্যন্ত আনার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, তো এখন আমাদের সেই যে নিচের ভিডিওটা আমার দেখাচ্ছে, যে নিচের ভিডিওটা এখন এখানে শো করছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, তো আমি যে সিস্টেমে ডুয়েট ভিডিও বানাই এটা এটা অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। আরও আমি অনেক সিস্টেমে ডুয়েট ভিডিও বানাই, আপনারা দেখাবেন, আপনারা দেখাবো, তো আপনারা দেখতে পারেন। তো অবশ্যই এটা আমি শেষে দেখাবো আমি কি কি কীভাবে আমি ডুয়েট ভিডিও করি। আমি একজন হয়ে আমি দুজনের অভিনয় করি, তো আপনারা শেষে দেখতে পারবেন। তো আমি এটা আমি এই ভিডিওটা আমি এটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলে আমার ওই সেই ভিডিওটা আমার দেখা যাবে, ওই ভিডিওটা আমার অভিনয়টা দেখা যাবে। তো আমি এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমি ভিডিও ক্লিক করে আমি এদিকে চলে আসবো। এদিকে চলে আসার পর আমি এই যে দেখতে পাবো যে রিমুভ বিজি, রিমুভ বিজিতে ক্লিক দেবো। রিমুভ বিজিতে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারেন যে auto removal, auto removal click দিন। অটো রিমুভাল ক্লিক দেওয়ার পর অটো রিমুভাল ক্লিক দেওয়ার পর আপনার ব্যাকগ্রাউন্ডটা এখানে রিমুভ হয়ে যাবে। তো এখন আমি ভিডিওটা চালু করে দেখেন এই যে এখন দেখতে পারবেন, এখন ভিডিওটা আমি প্লে করলাম।
কিরে তোর আবার কি হলো? আর আর কইস না, তিন দিন ধরে বইয়ের ভিতরে কি যেন ব্যথা করানো নিছে। মনের ভিতরে এতগুলো মাইয়া রাখলে বউ ব্যথা করবো কি ব্যথা করবো?
তো দেখতে পারতেছেন এখন আমার এই ভিডিওটা এখন মোটামুটি কমপ্লিট। এখন আমাদের এখানে এখানে আমার মিউজিক লাগানোর কিছু বাকি আছে। এখন যদি আমি এখানে হাস্যকর এখন একটা মিউজিক লাগিয়ে দিই তাহলে আমার ভিডিওটা আরও ভালো দেখাবে এবং আমার ভিডিওটা আমি যদি আর আরও এডিট করতে পারবো। আমি যদি এখানে আরও এডিট করতে চাই, আমি যদি ফিল্টার লাগাইতে চাই আমি ফিল্টার লাগাইতে পারবো এবং আপনারা আপনার ফিল্টার লাগিয়ে নেবেন। দেখতে পারতেছেন এই দেখেন আমার ভিডিওটা এখন কত সুন্দর দেখা যাচ্ছে, মানে কথার সাথে কথা মিল আছে কিনা আপনারা দেখতে পারবেন। এখানে আমার ভয়েস আমি ঠিকঠাক করতে পারবো, আপনারা অবশ্য ভয়েস ঠিকঠাক করবেন। ভয়েস ঠিকঠাক করার জন্য আপনার ভয়েসের নয়েজটা রিমুভ করবেন। তো আপনার নয়েজ রিমুভ করে নেবেন। যদি কোনো যদি নয়েজ থাকে তাহলে আপনার নয়েজ রিমুভ করবেন। নয়েজ রিমুভ করার জন্য আপনার এটা ভিডিও ক্লিক করবেন। ভিডিও ক্লিক করার পর এখান থেকে যে ডিটেক্স নয়েজ আপনার এটা ক্লিক দেবেন। এটা ক্লিক দেওয়ার পর এখানে আপনার নয়েজটা অন করে দেবেন। আপনার নয়েজ রিমুভ হয়ে গেল। রিমুভ হয়ে যাওয়ার পর আপনার এখানে যে আপনার যে ইয়ে ই লাগাইতে পারেন, আপনার যে ভয়েস আপনার এডিট করতে পারেন, আপনার যে ভয়েস ইফেক্ট দিতে পারবেন, এই যে ভয়েস ইফেক্ট আপনার এখানে ভয়েস ইফেক্ট দিতে পারবেন। ভয়েস ইফেক্ট দিয়ে নেবেন। আপনার যদি ভয়েস যদি আপনার যদি ইফেক্ট দিতে হয় তাহলে আপনার ভয়েস ইফেক্ট দিয়ে নেবেন। আপনারা এখানে আরও অনেক কাজ করতে পারেন। এখানে আপনার ফিল্টার লাগাইতে পারবেন। এই যে আপনার যদি ফিল্টার লাগাইতে পারবেন। আমি এখানে নেটটা চালু করি নাই, নেট চালু করি। তো আপনার চাইলে এখানে আপনার ফিল্টার লাগাইতে পারবেন। তো আমি এখানে নেট চালাইতে আমি আরেকটা দেখাই। এই যে অ্যাটাচ, আপনার অ্যাটাচে ক্লিক দিয়ে আপনার এখানে ব্রাইটনেস কমে নিতে পারবেন, ব্রাইটনেস আলো টালো আপনার ভিডিও আলো কমে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন। তো আপনার এখান থেকে আপনার এডিট করে নেবেন। তো এডিট করে নেওয়ার পর আপনার দেখতে পারবেন এখানে অনেক ইয়ে আছে, অনেক কাজ করতে পারেন আপনার ভিডিওর জন্য। তো আপনার এভাবে আপনার আপনার ভিডিওতে আপনার কাজ করে নেবেন। তারপরে দেখেন যে ফিল্টার, ফিল্টার যদি আমি এই যে নেট এখন পাই না, এই যে পাইছে, এখন আমি নেটে দেখতে পারবেন। এখানে আপনি ফিল্টার লাগাইতে পারবেন, অনেক ফিল্টার আছে, সেগুলো আপনার ফিল্টার লাগিয়ে নেবেন, যে দেখবেন কোন দিক দিয়ে ভালো লাগা যায়, ভালো লাগে সেদিকে আপনি দেখবেন। দেখার পর এখান থেকে আমার ফোনে চার্জ নেই, তো আমি একটা ফিল্টার লাগাইলাম। ফিল্টার লাগানোর পর দেখেন যে ভিডিও কোয়ালিটিটা কত ভালো দেখা যাচ্ছে। দেখেন যে ভিডিও কোয়ালিটিটা অনেক ভালো দেখা যাচ্ছে। আপনারা এরকম আপনার ভিডিও কোয়ালিটি আপনার ভালো করে নেবেন, আপনার এডিট মিডিট করে আপনার ভালো করে নেবেন। তো আজকে আমি জাস্ট দেখালাম আপনি কীভাবে ডুয়েট ভিডিও বানাবেন। তো দেখেন আমি খুব সহজে আমি ডুয়েট ভিডিও বানাইতে পারছি, খালি খালি একটু খালি আপনার সাথে কথার সাথে কথা মিল রাখে আপনার খালি যে বসাই দিবেন। তো আমি আরও অনেক ভিডিও বানাইছি, অনেক ডুয়েট ভিডিও বানাইছি, আপনারা সেগুলো দেখতে পারেন। তো আমি দেখেন যে আপনারা যদি আমার চ্যানেল যদি শর্টে যদি যান তাহলে আপনারা আমার অনেক ডুয়েট ভিডিও দেখতে পারবেন। আমি অনেক ডুয়েট ভিডিও বানাইছি, আপনারা অনেক সিস্টেমে আপনার ডুয়েট ভিডিও বানাইতে পারেন। তো আমাকে এখানে দেখছেন আপনারা দুজন একসাথে দেখাচ্ছে যে আপনার এই ডুয়েট ভিডিও আমি এখানে বলেছি, আমি সেখান থেকে আমি আসতেছি, এখানে দেখা যাচ্ছে। তো আমাকে মানে একা একা দেখা যাবে, আপনি একা একা ডায়লগ দিবেন, আপনি একা একাই আপনার আপনি একাই আপনি দুজনের ডায়লগ দিতে পারেন, সেরকম আপনার ডুয়েট ভিডিও তৈরি করতে পারেন। তো সেই ভিডিও যদি বানাতে চান তাহলে আমার এই যে রিল ভিডিও আপনার আপনার এই চ্যানেলে ঢুকে আপনার শর্ট ভিডিও আপনার দেখে দিয়ে আপনার হয়তো বুঝতে পারেন যে কীভাবে আমি ডুয়েট ভিডিও বানাই। তো আমার এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনারা কীভাবে ডুয়েট ভিডিও বানাবেন।